ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لنا وارحمنا. اللهم اغفر لنا وارحمنا. اللهم اغفر لنا وارحمنا. اللهم حاسبنا حسابا يسيرا. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. আহকামুল হাকিমিন আল্লাহ তাআলা, নিঃসন্দেহে আমরা গুনাহগার গো আল্লাহ। মালিক, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত তুলন করেছে আল্লাহ, যুবক ভাইদেরকে নিয়ে হাত উত্তোলন করেছে গো আল্লাহ, পর্দা নিশির মা বোনদেরকে নিয়ে হাত উত্তোলন করেছে গো আল্লাহ, কত হাফেজ আলেমদেরকে নিয়ে, তালবা ইলমদেরকে নিয়ে, ছোট শিশু মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উত্তোলন করেছে গো আল্লাহ। আল্লাহ, নিঃসন্দেহে আমরা গুনাহগার আল্লাহ, গুনার কোনো সীমানা নাই। ডানে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, নিচে গুনাহ আল্লাহ। গুনার সাগরে হাবুডুবু খাচ্ছি গো আল্লাহ। কবিরা সগিরা শিরিক বিদাত জানা অজানা ইচ্ছা অনিচ্ছায় আল্লাহ। মালিক, যতগুলো ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি আল্লাহ, গোপনে করেছি, সামনে করেছি আল্লাহ, মেহেরবানি করে আমাদের গুনাহের দিকে না তাকিয়ে মালিক, আপনার কুদরতি রহমতের দিকে তাকিয়ে আল্লাহ, আজকের এই প্রোগ্রাম থেকে, এই মাহফিল থেকে যার হাতটুকু আপনার কাছে পছন্দ হয় আল্লাহ, ওই হাতগুলোকে জুরিয়া করে আপনি আমাদের সকলকে মাফ করিয়া দেন গো আল্লাহ। আয় আল্লাহ, আপনি তো রহমান, আপনি তো রহিম আল্লাহ। পৃথিবীর এক ঘরে যদি ভিক্ষা না পাই অন্য ঘরে চলে যাই গো আল্লাহ। আমরা তো এমন ভিক্ষুকের দল, এমন গুনাহগারের দল গো আল্লাহ। আপনি যদি আমাদেরকে ফিরিয়ে দেন, পৃথিবীর কোনো দরওয়াজা নাই যে দরওয়াজায় গেলে আমাদেরকে ক্ষমা করবে গো আল্লাহ। আয় আল্লাহ, গুনাহগার বলে আপনি আমাদেরকে তাড়িয়ে দিয়েন না গো আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন গো আল্লাহ। আয় আহকামুল হাকিমিন, আয় আল্লাহ, এই মাহফিলের অনেক মুরব্বিয়ান আযম দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে গো আল্লাহ। অনেক আলেম ওলামাগণ দুনিয়া ছেড়ে চলে গেছে গো আল্লাহ। আয় আল্লাহ, মানুষ হিসাবে তাদের যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ, মেহেরবানি করে আপনি ভুলগুলোকে ক্ষমা করে দিয়ে কবরটাকে জান্নাতের বাগিচার সঙ্গে সংযুক্ত করে দেন আল্লাহ। আয় আহকামুল হাকিমিন, মোবাইল টেলিফোনে দেশ থেকে বিদেশ খবর নেওয়া যায় গো আল্লাহ। বাড়ির পাশে কবরস্থান, 3.5 হাত মাটির নিচে কে কি অবস্থায় আছে কোনো খবর নাই গো আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত উত্তোলন করেছি, আমাদের অনেকের স্ত্রী দুনিয়া ছেড়ে চলে গেছে গো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের অনেকের স্বামী দুনিয়া ছেড়ে চলে গেছে, অনেকের ভাই চলে গেছে, বোন চলে গেছে, বাবা চলে গেছে, দুঃখিনী মা চলে গেছে গো আল্লাহ। আয় আহকামুল হাকিমিন, এই পৃথিবীতে আসার সিরিয়াল আছে, এই পৃথিবী থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই গো আল্লাহ। সন্তানের কাঁধে বাবার লাশটা যতটা না হৃদয় বিদারক আল্লাহ, বাবার কাঁধে সন্তানের লাশটা এর চাইতে হৃহদয় বিদারক গো আল্লাহ। আয় আল্লাহ, জানি না কোন বাবা জানে সন্তান হারায় গো আল্লাহ। মালিক, কার জানে ছোট শিশু মাসুম বাচ্চা দুনিয়া ছেড়ে চলে গেছে গো আল্লাহ। আল্লাহ, জানি না কোন মায়ের বুকটারে খালি করে চলে গেছে গো মালিক। এই জায়গা থেকে পৃথিবীর কোনো ডক্টর তারা ফোটাতে পারে না গো আল্লাহ। মালিক, 2 দিন আগে আর পরে আমাদেরকেও চলে যেতে হবে গো আল্লাহ। জানি না বাঁশের জারের বাঁশ জানে কোন দিন কার জন্য ঝুলতেছে রে আল্লাহ। আয় আল্লাহ, বাজারে কার জন্য বাজারে জানে কাফনের কাপড় চলে আসছে গো আল্লাহ। যেই লোকটা মসজিদের মাইকে এলান করে সকলকে জানিয়ে দেয় অমুক পাড়ার ওই ব্যক্তিটা মারা গেছে গো আল্লাহ। একদিন তো এমন একটা সময় আসবে যে সময় ওই ব্যক্তিটার নামটাও কেউ না কেউ এলান করে দিবে গো আল্লাহ। আমরা যারা আমিন আমিন বলে কাঁদছি গো মালিক, বহু মৃত মানুষের জন্য আমরা দোয়া করে গো আল্লাহ। জানি না কোন দিন জানি মানুষজন হাত তুলে আমার জন্য দোয়া করে গো আল্লাহ।
আল্লাহ মেহেরবানি করে আয় আল্লাহ, মৃত্যু আসার আগে আগে পরিপূর্ণ ইমানদার মুমিন মুত্তাকিন আপনি আমাদেরকে বানায় নেন আল্লাহ। আমল নামার মধ্যে একটা গুনাহ বাকি রাখিয়া মসজিদের পালকিতে আপনি আমাদেরকে শোয়েন না গো আল্লাহ। আমল নামার মধ্যে একটা গুনাহ বাকি রাখিয়া সাদা কাফনের কাপড় আপনি আমাদের শরীরে লাগায়েন না গো আল্লাহ। আমল নামার মধ্যে একটা গুনাহ বাকি রাখিয়া আল্লাহ জিন্দেগি আপনি শেষ করে দিয়েন না গো আল্লাহ। এই আল্লাহ, দিনদার মুমিন মুত্তাকিন না বানাইয়া অন্ধকার কবরের ডাক আপনি আমাদেরকে দিয়েন না গো আল্লাহ। আল্লাহ, কঠিন হাসরের ময়দানে অসংখ্য অগণিত মানুষের সামনে যদি আপনি আমাদেরকে গুনাহগার বলে লজ্জা দেন গো মালিক, কেমন করে সইব গো আল্লাহ। আল্লাহ, হাসরের ময়দানে আপনি আমাদেরকে লজ্জিত করিয়েন না গো আল্লাহ। হাসরের ময়দানে আপনি আমাদেরকে লজ্জিত করিয়েন না গো মালিক। আয় আল্লাহ, আপনি আমাদেরকে পরিপূর্ণ হিদায়াত দান করে দেন আল্লাহ। আপনি আমাদেরকে মাফ করে দেন মালিক। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত উত্তোলন করেছি আল্লাহ, জানি না কার মনে কি আশা, কার মনে কি ব্যথা গো মালিক। ও মালিক, বহু মানুষ হাত উত্তোলন করেছে, জবান দিয়ে পৃথিবীর কোন মানুষের কাছে মনের কথা প্রকাশ করতে পারে না গো আল্লাহ। আপনি তো এমন রব, বান্দার না বলা কথাগুলো আপনি জানেন আল্লাহ। ও আল্লাহ, বান্দার না বলা কথাগুলোকে আপনি কবুল করেন আল্লাহ। না বলা মনের দুঃখ ব্যথাগুলোকে আপনি দূর করে দেন গো আল্লাহ। কত মানুষ হাত উত্তোলন করেছে মালিক, টেনশনে পেরেশানিতে রাতে ঘুমাতে পারে না গো মালিক। সারা রাত বিছানার সঙ্গে বালিশের সঙ্গে মাথাটারে চাপায় রাখে, ঘুম আসে না, চোখের পানি ফেলে ফেলে চিৎকার করে আল্লাহ কি ব্যথা পৃথিবীর কোন মানুষ দেখাতে পারে না গো আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আমাদের মনের লুকানো ব্যথাগুলোকে আপনি দূর করে দেন গো আল্লাহ। আমাদের মনের লুকানো কষ্টগুলোকে আপনি দূর করে দেন গো আল্লাহ। আমাদের না বলা কথাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন গো আল্লাহ। আমাদের না বলা চাওয়াগুলোকে আপনি গ্রহণ করে নেন গো আল্লাহ। ও মালিক, এমন দুইটা চক্ষু আপনার কাছে যাই, যে চক্ষু দিয়ে আপনার ভালোবাসায় আপনার বইয়ে চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়বে আল্লাহ।
এমন অন্তর চাই মালিক, যেই অন্তরে সদা সর্বদাই আপনার স্মরণ থাকবে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করিয়া দেন গো আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত উত্তোলন করেছি মালিক, যত ব্যবসায়িক আছে মালিক, সকলের ব্যবসার মধ্যে উন্নত করিয়া দেন আল্লাহ। যারা প্রবাসী আছে আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, প্রবাসী ভাইদেরকে আপনি হালাল উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, প্রবাসী জীবনে আপনি বারাকা দান করে দেন গো আল্লাহ। ছেলে সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানায় দেন গো আল্লাহ। স্ত্রীদেরকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত উত্তোলন করেছি আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের মনের নেক জায়েজ মাকাসাদগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলটা করতে গিয়ে যেই মানুষ টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে, পরিশ্রম দিয়ে যে যেইভাবে এই প্রোগ্রামের সঙ্গে সংশ্লিষ্ট ছিল আল্লাহ, আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি সকলকে খায়ের এবং জাযা দান করিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, রাস্তার বিপদ আপদ থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة، فالله خير حافظا وهو أرحم الراحمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله.